অনেকেরই ধারণা কৃমির জন্য গরুর পেট বড় হয়ে যায়, আবার অনেকেরই ধারণা অতিরিক্ত পানি খাওয়ানোর জন্য গরুর পেট বড় হয়ে যায়। এই দুইটা ধারণাই সম্পূর্ণরূপে সঠিক না। তাহলে গরুর পেট কেন বড় হয়ে যায় কিংবা কেন ঝুলে যায়, কিভাবে সমাধান করা যায়, এই সংক্ষিপ্ত ভিডিওতে এই বিষয়টাই তুলে ধরব। প্রিয় ভাইজানেরা, ভিডিওটা অত্যন্ত কার্যকারী, কারণ গরুর পেট বড় হয়ে গেলে, গরুর পেট ঝুলে গেলে গরুর বৃদ্ধি ঘটে না, গরু খাওয়ার তুলনায় মোটা তাজা হয় না, গরুর পেট দিন দিন বড় হইতে থাকে, গরুর শরীর দিন দিন শুকাইতে থাকে। তাহলে মূল কথায় ফিরে আসি, গরুর পেট কেন বড় হয়ে যায়, কিভাবে সমাধান করা যায়। দুই টাইপের গরুর পেট বড় হয়ে যায়। একটি টাইপ হলো বাড়ান্ত বাছুর, যেই বাছুরগুলার বৃদ্ধি করতেছে, যেই বাছুরগুলা এখন বড় হওয়ার সময়, এই বাছুরগুলার পেট বড় হয়ে যায়। আরেক টাইপের গরু হলো বয়স্ক গাভী গরুর পেট বড় হয়ে যায় কিংবা ঝুলে যায়। গাভী গরুর পেট কেন বড় হয়ে যায়, কেন ঝুলে যায়, বিষয়টা একদম সাধারণ। গাভী গরুর যেহেতু বয়স হয়েছে, বাচ্চা পেটে ধারণ করতে হয়, সেজন্য পেট আস্তে আস্তে ঝুলে যায়। কিন্তু খুবই ক্ষতিকর বিষয় হলো যদি বাছুর গরুর পেট ঝুলে যায়। বাছুর গরুর পেট ঝুলে যাওয়ার এক নাম্বার প্রধান এবং প্রথম কারণ হলো মিনারেল জনিত খাবারের ঘাটতি। যেই বাছুরগুলা জন্মের পরে তার মা গাভী থেকে সঠিক পরিমাণে দুধ পায় না, সেই বাছুরগুলাই একটা পর্যায়ে পেট বড় হয়ে যায়। এটার বাস্তব প্রমাণ এই যে এখন যে ভিডিওতে যে বাছুরগুলা দেখতে পাচ্ছেন, এই বাছুরগুলা, বিশেষ করে হলিস্টিয়ান ফ্রিজিয়ান যে বাছুরগুলা আছে, এই বাছুরগুলার পেট ঝুলে যায়। তার প্রধান কারণ হলো দুধের ঘাটতি। একটি বাছুরের তার দৈহিক ওজনের দশ পার্সেন্ট দুধ দিতে হয়। একটি বাছুরের ওজন যদি তিরিশ কেজি হয় তাহলে তাকে তিন লিটার দুধ দিতে হয়। একটি বাছুরের ওজন যদি পঞ্চাশ কেজি হয় তাহলে তাকে পাঁচ লিটার দুধ দিতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে প্রান্তিক খামারিদের গরুগুলা দুই থেকে তিন লিটার দুধ দিয়ে থাকে। এখন বাছুরের ওজন যখন পঞ্চাশ কেজি হয়, সেই ক্ষেত্রে এই গাভী থেকে সঠিক পরিমাণে বাছুর দুধ পায় না, সেই ক্ষেত্রেই অপুষ্টিজনিত সমস্যায় ভুগে। এই অপুষ্টিজনিত এবং মিনারেলজনিত ঘাটতি মেটানোর জন্য বাছুর অতিরিক্ত খড় গ্রহণ করে। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন বাছুরগুলা একদম স্বাচ্ছন্দ্যে খড় গ্রহণ করতেছে। প্রত্যেকটা বাছুরই অতিরিক্ত পরিমাণে খড় খাওয়ার কারণে তাদের রুমেন ভরে যায়, সেই ক্ষেত্রেই গরুর পেট বড় হইতে শুরু করে। মিনারেল এবং প্রোটিন জনিত সমস্যার জন্য যদি গরুর পেট বড় হয়ে যায়, এই সমস্যা সমাধানের জন্য আপনাকে যা করতে হবে, বাছুরের দৈহিক ওজন হিসাবে বাছুরকে দুধ খাওয়াতে হবে এবং সুষম প্রোটিনযুক্ত দানাদার খাবার সরবরাহ করতে হবে। সেই ক্ষেত্রে বাছুরের পেট আস্তে আস্তে ছোট হয়ে যাবে কিংবা বাছুরের পেট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। বাছুরের পেট বড় হয়ে যাওয়ার দুই নাম্বার মেজর কারণ লিভারজনিত সমস্যা। লিভারজনিত সমস্যার কারণে বাছুরের পেট বড় হয়ে যায় কিংবা ঝুলে যায়। যেই বাছুরগুলার পেট লিভার জনিত সমস্যার কারণে কিংবা পেটে অতিরিক্ত পানি জমার কারণে বড় হয়ে যায়, সেই পেটগুলা মূলত দুই পাশ দিয়ে একদম ঝুলে যায়। যদি আপনার গরুর পেট ঝুলে যায়, এইখানে এরকম করে চাপ দেন, সমস্ত পেট যদি লড়তে থাকে তাহলে আপনারা বুঝে যাবেন এটা লিভার জনিত সমস্যা। এই ক্ষেত্রে একজন ভেটেরিনারি ডাক্তারের সাথে সরাসরি আপনাকে যোগাযোগ করতে হবে। তার পূর্বে আপনারা চেষ্টা করতে পারেন একটি ভালো মানের লিভার টনিক গরুকে খাওয়াতে, সেই ক্ষেত্রেও গরুর পেট ছোট হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে। গরুর পেট বড় হয়ে যাওয়া কিংবা ঝুলে যাওয়ার তিন নাম্বার কারণ হলো কৃমিজনিত কারণ। এই তিন নাম্বার কারণটাকেই অনেকেই এক নম্বরে রাখেন। আমি এটাকে তিন নম্বরে রাখার কারণ হলো এই যে আমার বাছুর দয়া, তার বয়স এখন ছয় মাস চলতেছে। এই ছয় মাসের মধ্যে তাকে আমি তিনবার উপযুক্ত মাত্রায় কৃমিনাশক প্রয়োগ করেছি। এরপরেও দেখতে পাচ্ছেন তার পেটটা হালকা ঝুলে গেছে। কিছুদিন পূর্বে তার পেট অতিরিক্ত পরিমাণ ঝুলে গেছিল। তাকে উপযুক্ত মাত্রায় এখন প্রোটিনযুক্ত দানাদার খাবার দেওয়ায় এবং লিভার টনিক দেওয়ায় পেট আস্তে আস্তে ছোট হয়ে গেছে। যেহেতু ছয় মাসের মধ্যে তাকে তিনবার আমি কৃমিনাশক করেছি, তারপরও পেট বড় হয়ে গেছে, এই জন্য কৃমিনাশককে আমি এক নম্বরে রাখতে পারলাম না। এখন আরেকটা প্রশ্ন আপনাদের মাথায় কাজ করতে পারে, রনি ভাই ছয় মাসে তিনবার কৃমিনাশক দেওয়ার পরেও বাছুরের পেট বড় হয়ে যাওয়ার তাহলে সঠিক কারণ কি? সঠিক কারণ হলো ওই যে এক নাম্বার যে কারণটা বলেছিলাম, এই বাছুরটা জন্মের পরে তার মার এফএমডি হয়ে গেছিল। এই যে এই গাভীটার এফএমডি হয়ে গেছিল, দুধ একবারই ছিল না, তাকে বাজার থেকে দুধ কিনা কিনা দেওয়া হয়েছিল। সঠিক পরিমাণে এবং উৎকৃষ্ট মানের দুধ তাকে না দিতে পারায় তার প্রোটিন জনিত সমস্যা হয়েছিল, মিনারেল জনিত ঘাটতি হওয়ার কারণেই পেটটা ঝুলে গেছিল। প্রিয় খামারি ভাইজানেরা, যদি কৃমিনাশকের সমস্যার কারণে আপনার বাছুরের পেট ঝুলে যায়, সেই ক্ষেত্রে সমাধানের উপায় প্রতি তিন মাস পর পর গরুকে উপযুক্ত মাত্রায় কৃমিনাশক করতে হবে। তাহলে কৃমিজনিত সমস্যার কারণে গরুর পেট বড় হবে না কিংবা গরুর পেট ঝুলে যাবে না। যেহেতু এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যেই খামারি ভাইজানের গরুর পেট বড় হয়ে গেছে, নিশ্চয়ই ওনার অত্যন্ত অত্যন্ত উপকার হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে গেছেন কোন কোন সমস্যার কারণে বাছুরের পেট বড় হয়ে যায় কিংবা বাছুরের পেট ঝুলে যায়, কি কি পদক্ষেপ নিলে আপনার বাছুরের পেট বড় হবে না কিংবা কোন উপায়ে বড় হয়ে যাওয়া পেট ছোট করা যায়। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে cow care গরুর যত্নর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।